সো আপনারা চাইলে কিন্তু ব্র্যান্ডের ম্যাট্রেসও এখানে পাবেন, এখানে কিন্তু কারখানার ম্যাট্রেসগুলোও পাবেন। সো ম্যাট্রেস কিন্তু পাবেন মাত্র 1250 টাকা থেকে।
50 টাকায় থেকে
তো দর্শক, এই সোয়ান ম্যাট্রেসগুলো কিনলে কিন্তু পাচ্ছেন গিফট।
ফ্রি।
কি কি থাকবে ভাই?
যদি কেউ চান একটা মশারি নিতে পারেন অথবা দুইটা মাথার বালিশ পাবেন,
সো ম্যাট্রেস কিনলে যে কোনো দুইটা বালিশ অথবা একটা মশারি, যে যেটা নিতে চায়।
মশারি পাবেন। সোয়ানের যে নতুন যে প্রোডাক্টটা বের করছে অর্কিড অর্থোপেডিক ম্যাট্রেস, এটা দেখাই, যেটা হচ্ছে যে আপনার ভাঁজ দেওয়া যায়। এই দেখেন, এই যে অর্কিড ম্যাট্রেসটা এরকম ভাঁজ দেওয়া যায়।
সো এটার প্রাইস কেমন হবে ভাই?
এটার প্রাইসটা হচ্ছে যে 6 ফিট বাই 7 ফিট পড়তেছে মাত্র 7000 টাকা, 5 ফিট বাই 7 ফিট পড়তেছে মাত্র 6000 টাকা।
সো দর্শক দেখেন, এই যে এখানে যে ম্যাট্রেসটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু 6 ফিট 7 ফিট। তো এই ম্যাট্রেসটা কিন্তু আপনারা পাবেন মাত্র 6000 টাকা দিয়ে।
6000 টাকায়।
আচ্ছা, আর যদি একটু ছোট নিতে চান, যে এখানে যেটা দেখতে পাচ্ছেন এই কালার কিন্তু চেঞ্জ করে নেওয়া যাবে। সো এটা পড়বে মাত্র 5000 টাকা।
হ্যাঁ, কাপড়। এটা হচ্ছে কমফোর্ট হাই অর্থোপেডিক ম্যাট্রেস। আর এই ম্যাট্রেসটারে ফুল ভাঁজ দেওয়া যায়, একবারে ফুল ভাঁজ দেওয়া যায়।
আচ্ছা, একেবারে ভাঁজ দেওয়া যাবে না? সো দর্শক দেখেন, এটা কিন্তু একেবারে ভাঁজ দেওয়া যাচ্ছে। ভাই ছেড়ে যান তো এখন, দেখেন আবার কিন্তু আগের মতো হয়ে গেছে।
মোটা মোটা ম্যাট্রেসগুলো আমরা ফ্লোরিং করার জন্য তৈরি করে খুব অল্প টাকায় পাঠাতে পারবো।
আচ্ছা, কেমন টাকা লাগবে ভাই?
এটা হচ্ছে যে 6500 টাকা, 6 ইঞ্চি থিকনেস। আর 5 ফিট বাই 7 ফিট পড়তেছে মাত্র 5500 টাকা। এই যে সোয়ানের এটা হচ্ছে কমফোর্ট অর্থোপেডিক ম্যাট্রেস। আর এটার দুই সাইড দুই রকম, এই সাইডে নরম থাকবে আর এই পিছনের সাইডটা দেখেন একটু শক্ত
এই যে দেখেন, এখানে কিন্তু একটু নরম আর ওই পাশটা শক্ত। সো এটার সঙ্গে কিন্তু বালিশ পাবেন দুটো ফ্রি অথবা একটা মশারি ফ্রি পাবেন। তো এটার প্রাইস কেমন হবে ভাই?
ফ্রি পাবেন। এটার 6 ফিট বাই 7 ফিট পড়তেছে মাত্র 10,000 টাকা, 5 ফিট বাই 7 ফিট পড়তেছে মাত্র 8500 টাকা, একবার ফ্রি।
আচ্ছা, ডেলিভারি চার্জ তো সারা দেশে ফ্রি।
আর এটা হচ্ছে অরিজিনাল অর্থোপেডিক, যেটা আপনার ব্যালেন্স একবারে সোজা রাখবে, আর যেটা ডাক্তার সাজেস্ট করে। আর সজীব ভাই, এই যে দেখেন কি ওয়েট, দেখছেন প্রচুর ওয়েট, প্রচুর ওয়েট, 50+ থাকে।
এটা কিন্তু অনেক ওয়েট।
সোয়ানের এই ফেল্ট হাই অর্থোপেডিক ম্যাট্রেসটা প্রচুর ওয়েট থাকে,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ম্যাট্রেসের আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। দর্শক, আমি আজকে আপনাদের দেখাবো খুবই রিজনেবল প্রাইসে ম্যাট্রেস। সো আপনারা চাইলে কিন্তু ব্র্যান্ডের ম্যাট্রেসও এখানে পাবেন, এখানে কিন্তু কারখানার ম্যাট্রেসগুলোও পাবেন। সো ম্যাট্রেস কিন্তু পাবেন মাত্র 1250 টাকা থেকে।
50 টাকায় থেকে
সো এখানে সোয়ানের ম্যাট্রেসগুলো যেমন পাবেন, নর্মাল ম্যাট্রেসগুলো কিন্তু পাচ্ছেন।
পাবেন।
সো এই দেখেন সোয়ানের এখানে ম্যাট্রেস আছে, আমরা কিন্তু সেগুলোও দেখাবো। প্রথম আগে কারখানা ম্যাট্রেসগুলো দেখাই। তো কারখানার কি কি কোয়ালিটি দেখাবেন?
আমাদের কারখানার বেশি না, দুই তিনটা কোয়ালিটি দেখাবো, যেটা হচ্ছে যে রানিং এবং হচ্ছে যে আপনার জন্য অ্যাপ্রোপ্রিয়েট সেরকম কিছু দেখাবো।
আচ্ছা, হুম হুম
যে দেখেন এটা হচ্ছে যে ফেল্ট, এগুলার ফেল্ট বলে, এটার রিবন্ড বলে, আর এটা হচ্ছে পিফোম। এইগুলার সমন্বয় হচ্ছে ম্যাট্রেসটা হয়। এই দেখেন এই যে পিফোমটা, এটা হচ্ছে ওয়াটারপ্রুফ ম্যাট্রেস হয়, 4 ইঞ্চি থিকনেসের হবে। আপনি যাদের ঘরে বাচ্চা আছে তারা এই ম্যাট্রেসটা বেশি ব্যবহার করতেছেন। আর এটা 6 ফিট বাই 7 ফিট পড়তেছে মাত্র 6000 টাকা, আর 5 ফিট বাই 7 ফিট পড়তেছে মাত্র 5000 টাকা। ডেলিভারিটা ফ্রি পাচ্ছেন
আচ্ছা, তো দর্শক দেখেন, এই যে এখানে যে ম্যাট্রেসটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু 6 ফিট 7 ফিট। তো এই ম্যাট্রেসটা কিন্তু আপনারা পাবেন মাত্র 6000 টাকা দিয়ে।
6000 টাকায়।
আচ্ছা, আর যদি একটু ছোট নিতে চান, যে এখানে যেটা দেখতে পাচ্ছেন এই কালার কিন্তু চেঞ্জ করে নেওয়া যাবে। সো এটা পড়বে মাত্র 5000 টাকা।
হ্যাঁ, কাপড়।
সো আপনার 5000 টাকা যেমন পাবেন, 6000 টাকাও নিতে পারবেন।
হ্যাঁ, এরপরে হচ্ছে যে দেখেন অনেকে আবার 3 ইঞ্চি পি ফোম নেয়, এটার সাথে 1 ইঞ্চি রিবন্ড এরকম নিতে চায়, যে এক সাইড নরম হবে, এক সাইড একটু শক্ত হবে, তো ওইটাও নিতে পারেন।
এরপর আচ্ছা
6 ফিট বাই 7 ফিট পড়বে মাত্র 7000 টাকা, 5 ফিট বাই 7 ফিট পড়বে মাত্র 6000 টাকা। এরপরে হচ্ছে যদি কেউ ডাইরেক্ট রিবন্ড দিয়ে নিতে চান, 4 ইঞ্চি থিকনেসের রিবন্ড থাকবে। আমাদের এই রিবন্ডটা একবার ভার্জিন ফোম থেকে তৈরি করা হয়। ফোমটা অনেক অনেক ডেন্সিটি, অনেক হেভি। দেখেন এই যে আমি পুরো ভর দিলাম, হ্যাঁ মোটামুটি নরম।
আচ্ছা, নরম কেমন হয় একটু দেখি। আচ্ছা, মানে শরীরের জন্য যেটা দরকার।
আর এটা হচ্ছে যে হ্যাঁ, শরীরের জন্য যতটুকু দরকার অতটুকুই ব্যালেন্স করবে। আর এটা যদি কেউ নেন 6 ফিট 7 ফিট 4 ইঞ্চি থিকনেসের রিবন্ড দিয়ে নেবেন, ওই ক্ষেত্রে রেট পড়তেছে মাত্র 10,000 টাকা। আর 5 ফিট বাই 7 ফিট পড়তেছে মাত্র 8,500 টাকা। আর অর্থোপেডিক দেখেন, এটা থাকবে 3 ইঞ্চি আর দুই সাইডে দুইটা এরকম ফেল্ট থাকবে, টোটাল থিকনেস থাকবে 4 ইঞ্চি।
এরপর অর্থোপেডিক ফেল থাকবে।
এইভাবে নিতে পারেন, এটা দুই সাইডই শক্ত হবে। এইরকম যদি ম্যাট্রেস নিতে চান 6 ফিট বাই 7 ফিট পড়তেছে মাত্র 10,000 টাকা, আর 5 ফিট বাই 7 ফিট পড়তেছে মাত্র 8,500 টাকা। এরপরে যদি কারো ফ্লোরিং করতে চান যে এরকম মোটা মোটা ম্যাট্রেস লাগবে, 6 ইঞ্চি 7 ইঞ্চি 8 ইঞ্চি ম্যাট্রেস লাগবে, তাদের জন্য এই মোটা মোটা ম্যাট্রেসগুলো আমরা ফ্লোরিং করার জন্য তৈরি করে খুব অল্প টাকায় পাঠাতে পারবো।
হুম আচ্ছা, কেমন টাকা লাগবে ভাই?
এটা হচ্ছে যে 6,500 টাকা 6 ইঞ্চি থিকনেস, আর 5 ফিট বাই 7 ফিট পড়তেছে মাত্র 5,500 টাকা। এরপরে এই তো গেল নন ব্র্যান্ড। এছাড়াও আমাদের কাছে আরও ইউজ পরিমাণ কাপড় আছে, কালার আছে, কোয়ালিটি আছে। আপনারা চাইলে আপনারা যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে লোকাল ম্যাট্রেস আমাদের ফ্যাক্টরিগুলো দিতে পারবো। এরপরে হচ্ছে আমি একটু ব্র্যান্ড দেখাতে চাই, যেটা হচ্ছে যে নাম্বার 1 বলা চলে সোয়ান।
হুম
আর সোয়ানের তো সবসময় লোগো প্লাস হচ্ছে যে আপনার প্রত্যেকটা কোয়ালিটির নাম লেখা থাকবে এবং স্টিকার লাগানো থাকবে, কাপড়ের মধ্যে সোয়ান লেখা থাকবে। এছাড়া এই যে এরকম ওনাদের স্ক্যানার থাকবে, তারপরে হটলাইন নাম্বার থাকবে, এরপরে ওনাদের একটা ডায়লগও আছে, এটাও থাকবে। তো আমি একটু প্রথম দিকে একটু সোয়ানের যে নতুন যে প্রোডাক্টটা বের করছে অর্কিড অর্থোপেডিক ম্যাট্রেস, এটা দেখাই, যেটা হচ্ছে যে আপনার ভাঁজ দেওয়া যায়। এই দেখেন, এই যে অর্কিড ম্যাট্রেসটা এরকম ভাঁজ দেওয়া যায়, তবে এটা থিকনেসটা একটু 3.75 ইঞ্চি থাকে থিকনেস।
3.75 ইঞ্চি থাকে না? ওকে, সো এটার প্রাইস কেমন হবে ভাই?
জি, এটার প্রাইসটা হচ্ছে যে 6 ফিট বাই 7 ফিট পড়তেছে মাত্র 7,000 টাকা, 5 ফিট বাই 7 ফিট পড়তেছে মাত্র 6,000 টাকা।
তো দর্শক, এই সোয়ান ম্যাট্রেসগুলো কিনলে কিন্তু পাচ্ছেন গিফট।
ফ্রি।
কি কি থাকবে ভাই?
যদি কেউ চান একটা মশারি নিতে পারেন, অথবা দুইটা মাথার বালিশ পাবেন,
সো ম্যাট্রেস কিনলে যে কোনো দুইটা বালিশ অথবা একটা মশারি, যে যেটা নিতে চায়।
মশারি পাবেন নিতে চান, হ্যাঁ ফ্রি, একদম ফ্রি।
ওকে, আর ডেলিভারি চার্জ?
এরপরে হচ্ছে স্ট্যান্ডার্ড দেখাবো।
সো দর্শক, আমরা এখন এটার পরে সোয়ান স্ট্যান্ডার্ডটা দেখাবো।
এই হচ্ছে সোয়ানের স্ট্যান্ডার্ড ম্যাট্রেস, একটু আগে যেটা দেখাইলাম ওইটা থেকে একটু থিকনেস ভালো থাকবে। আর হচ্ছে যে এটা হালকা ভাঁজ দিতে পারবেন, এই যে এরকম এরকম ভাঁজ দিতে পারবেন।
হুম হুম
সেটা 6 ফিট বাই 7 ফিট পড়তেছে মাত্র 8,000 টাকা, 5 ফিট বাই 7 ফিট পড়তেছে মাত্র 7,000 টাকা।
সো এটার সঙ্গে কি গিফট থাকবে?
এটার সঙ্গে দুইটা মাথার বালিশ থাকতেছে অথবা একটা প্রিমিয়াম কোয়ালিটির মশারি থাকতেছে।
মশারি থাকবে। সো দর্শক, আপনারা যারাই নেন অবশ্যই কিন্তু মশারি অথবা বালিশ ফ্রি পাচ্ছেন, আর সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
ফ্রি পাচ্ছেন, সাথে ডেলিভারিটা ফ্রি পাচ্ছে। এরপরে দেখাবো হচ্ছে কমফোর্ট অর্থোপেডিক। এই যে সোয়ানের এটা হচ্ছে কমফোর্ট অর্থোপেডিক ম্যাট্রেস, আর এটার দুই সাইড দুই রকম, এই সাইডে নরম থাকবে আর এই পিছনের সাইডটা দেখেন একটু শক্ত।
শক্ত থাকবে। আচ্ছা, নরম পাশটা আমরা একটু দেখি।
হ্যাঁ, এরপরও আমি একটু এই যে দেখেন, এটা হচ্ছে যে কমফোর্ট অর্থোপেডিক ম্যাট্রেস।
নরমটা নরম, আর ওই পাশটা হলো শক্ত।
হ্যাঁ, এই পাশটা একটু নরম, ওই পাশটা একটু শক্ত।
আচ্ছা, সাইডে একটু বাদেন তো ভাই।
হ্যাঁ,
এই যে দেখেন, এখানে কিন্তু একটু নরম আর ওই পাশটা শক্ত। সো আপনারা যদি কেউ চান যে এক পাশ নরম ইউজ করবেন আর এক পাশ শক্ত ইউজ করবেন, তাহলে কিন্তু আপনাদের এই ম্যাট্রেসটা নিতে হবে।
এই ম্যাট্রেসটা নিতে পারবেন,
সো এটার সঙ্গে কিন্তু বালিশ পাবেন দুটো ফ্রি অথবা একটা মশারি ফ্রি পাবেন। তো এটার প্রাইস কেমন হবে ভাই?
ফ্রি পাবেন। এটার 6 ফিট বাই 7 ফিট পড়তেছে মাত্র 10,000 টাকা, 5 ফিট বাই 7 ফিট পড়তেছে মাত্র 8,500 টাকা, একবার ফ্রি।
আচ্ছা, ডেলিভারি চার্জ তো সারা দেশে ফ্রি। সো এরপরে আমরা কোন ম্যাট্রেসটা দেখব?
এরপরে দেখবো আমরা এই যে কমফোর্ট হাই অর্থোপেডিক, এটা হচ্ছে কমফোর্ট হাই অর্থোপেডিক ম্যাট্রেস। আর এই ম্যাট্রেসটারে ফুল ভাঁজ দেওয়া যায়, একবারে ফুল ভাঁজ দেওয়া যায়।
আচ্ছা, একেবারে ভাঁজ দেওয়া যাবে না? সো দর্শক দেখেন, এটা কিন্তু একেবারে ভাঁজ দেওয়া যাচ্ছে। ভাই ছেড়ে যান তো এখন।
দেখেন আবার কিন্তু আগের মতো হয়ে গেছে,
এই যে পাশটা দেখেন কতটা নরম, এই যে অনেক নরম।
নরম, আর ওই পাশটা কিন্তু শক্ত। সো যারা এক পাশ নরম এক পাশ শক্ত নিতে চান তারাও কিন্তু এটা নিতে পারেন। আগে যে ম্যাট্রেসটা দেখিয়েছি ওটা হচ্ছে একটু এটা উন্নত কোয়ালিটি।
এই ম্যাট্রেসটা নিতে পারেন, এটা উন্নত প্লাস হচ্ছে নরম, আর এটা কমফোর্ট, এটা হচ্ছে কমফোর্ট হাই।
আচ্ছা,
6 ফিট বাই 7 ফিট পড়তেছে মাত্র 11,000 টাকা, আর 5 ফিট বাই 7 ফিট পড়তেছে মাত্র 9,000 টাকা।
সো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি চলে আসবেন।
জি আমাদের হ্যাঁ দুটা মাথার বালিশ পাবেন অথবা একটা প্রিমিয়াম কোয়ালিটির মশারি পাবেন।
সঙ্গে কিন্তু বালিশ মশারি পাবেন। এরপরে কি দেখবো ভাই আমরা?
এরপরে দেখবো হচ্ছে যে ওনাদের ফেল্টের একটা কোয়ালিটি আছে, ফেল্ট হাই অর্থোপেডিক্স ওয়ানের, এটা হচ্ছে সর্বোচ্চ কোয়ালিটি এবং যেটা ডাক্তাররা সাজেস্ট করে যে একটা অর্থোপেডিক ম্যাট্রেস ব্যবহার করবেন সেটাই হচ্ছে এটা।
সো দর্শক, আমরা এখন এই অর্থোপেডিক ম্যাট্রেসটা দেখবো।
সজীব ভাই, ওই যেটার কথা বললাম ফেল্ট হাই অর্থোপেডিক, দেখেন এটা কতটা হার্ড, হ্যাঁ প্রচুর হার্ড। আর এটা হচ্ছে অরিজিনাল অর্থোপেডিক, যেটা আপনার ব্যালেন্স একবারে সোজা রাখবে। আর যেটা ডাক্তার সাজেস্ট করে যে আপনারা একটা অর্থোপেডিক বিছানা ব্যবহার করেন বা ম্যাট্রেস ব্যবহার করেন অথবা শক্ত বিছানায় ঘুমান। আর ওই হ্যাঁ শক্ত বিছানা মানেই হচ্ছে যে এই অর্থোপেডিক এই ম্যাট্রেসটা।
তাদের জন্য এটা অর্থোপেডিক। সো এটা কিন্তু তিন লেয়ারেই কিন্তু হয়, তাই তো?
হ্যাঁ দুই সাইডে ফেল্ট থাকবে, মাঝখানে রিবন থাকবে।
রিবন থাকবে।
আর সজীব ভাই এই যে দেখেন কি ওয়েট, দেখছেন প্রচুর ওয়েট, প্রচুর ওয়েট, 50+ থাকে।
এটা কিন্তু অনেক ওয়েট।
সোয়ানের এই ফেল্ট হাই অর্থোপেডিক ম্যাট্রেসটা প্রচুর ওয়েট থাকে, যেটা লোকালে প্রায় 40-45 কেজি ওজন হয়, এটা প্রায় 50+ থাকে।
এটা প্রাইস কেমন নিচ্ছেন ভাই?
আর এটার প্রাইসটা থাকতেছে মাত্র 13,000 টাকা, প্লাস সাথে একটা প্রিমিয়াম কোয়ালিটির মশারি পাচ্ছেন অথবা দুইটা মাথার বালিশ পাবেন।
ফ্রি।
জি
সো যারা ম্যাট্রেসগুলো নিতে চান ডেলিভারি চার্জও কিন্তু ফ্রি পাবেন, সঙ্গে কিন্তু বালিশ অথবা মশারিও ফ্রি পাচ্ছেন।
জি অত মশারি পাবেন।
তো আমরা তো সবগুলো ম্যাট্রেসই প্রায় দেখালাম। সো যারা নিতে চায় আসবে কোথায়?
যারা নিতে চান আসবেন সরাসরি আমাদের শোরুমে, আর স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। যারা বাইরে থেকে নিতে চান আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনারা সরাসরি যোগাযোগ করবেন। অথবা যদি কাউকে পাঠান আমার শোরুমে, ঢাকার জুরাইন পোস্তগোলার এখানে এসে বিক্রমপুর প্লাজা, খুব নামি দামি একটা প্লাজা, ওর পাশেই হচ্ছে এটা শোরুমটা। আপনারা স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিলে আমি আরও সুন্দরভাবে লোকেশনটা বলে দিব। আর আমাদের এখানে অর্ডারের সিস্টেমটা হচ্ছে 500 থেকে 1000 টাকা বিকাশে অ্যাডভান্স করবেন, বাকি টাকা ওখানে যাওয়ার পরে যদি আপনি সোয়ান ব্র্যান্ডের নেন ওই ক্ষেত্রে আপনি সব কিছু চেক করবেন, স্ক্যানার আছে, হটলাইন আছে। যদি লোকালের মধ্যে নেন ওই ক্ষেত্রে আমি যেটা আপনারা চাবেন যেভাবে আমারটা ইয়ে করে দেন ওইভাবে আমি করে দিব। এটা চেক করবেন, চেক করার পরে রিসিভ করবেন, বাকি টাকা দেন ওখানে দিবেন।
তো দর্শক, আমরা তো প্রোডাক্ট সবই দেখালাম, বাকিগুলো দেখতে চাইলে অবশ্যই আসতে হবে, অথবা আপনারা কিন্তু অনলাইনে অর্ডার দিয়েও প্রোডাক্টটা নিতে পারেন। সো যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওটার বড় করলাম না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।